প্রিয়ার মনের কথা বিধাতা জানে না, কি করে বলো আমি জানি। প্রিয়ার মনের কথা বিধাতা জানে না, কি করে বলো আমি জানি। ও এতদিন যাকে আমি দেখেছি, ও মনের মানুষ যাকে ভেবেছি, সেই দেখি ঝরালো চোখের পানি। হায় প্রিয়ার মনের কথা বিধাতা জানে না, কি করে বলো আমি জানি।
সেদিন বিকেলে ক্লাস ছিল না বলে সুমনাকে বলেছিলাম, চলো ম্যাটিনি শোতে টাইটানিক দেখে আসি। সুমনা বলল, স্যারের বাসায় নোট নিতে যাব, পরের দিন ক্লাস টেস্ট, খুব ইম্পর্ট্যান্ট। জেমস ক্যামেরুনের মায়া কাটাতে না পেরে দুশো টাকায় ব্ল্যাকে টিকিট কেটে হলে ঢুকলাম। কিন্তু ভেতরে ঢুকেই লাইট নিভে যাওয়ার আগেই দেখলাম সুমনা হলে ঢুকছে, তার সঙ্গে আমার সবচেয়ে প্রিয় বন্ধুটি। তারা বসল আমার সামনেই। অন্ধকারের আশ্রয়ে নিজেকে লুকিয়ে নিলাম।
এতদিন যাকে আমি দেখেছি, ও মনের মানুষ যাকে ভেবেছি, সেই দেখি ঝরালো চোখের পানি। হায়
হায় জেমস ক্যামেরুন, তোমার ছবিতে শুধু জাহাজই ডুবেনি, ডুবেছে অনেকের মন, প্রাণ, ভালোবাসা। ইন্টারভেলের লাইট জ্বলে উঠতেই দেখলাম সুমনার চোখ আর পর্দায় নেই, আছে আমার বন্ধুর দু চোখে। আমার বন্ধুর হাত সুমনার কাঁধে। লিওনার্দো ডিক্যাপ্রিওর ভাবাবেগের কাছে যা ব্যর্থ, আর সুমনাও অন্য হাতে আঁকড়ে আছে আমার বন্ধুর বা হাত, ঠিক যেমনি করে কেট উইন্সলেট ধরেছিল ক্যাপ্রিওর হাত। আর বেশি কিছু দেখার আগেই লাইট নিভে গেল, নিভে গেল আমার জীবনের সব আশার প্রদীপ।
প্রিয়ার মনের কথা বিধাতা জানে না, কি করে বলো আমি জানি।